নমস্কার বন্ধুরা, Raj Kitchen সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি boal macher jhal। তো বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, চলো আজকের আমার রেসিপিটা শুরু করা যাক।
তো বোয়াল মাছের ঝালের রেসিপি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 1 কিলো পরিমাণের মাছ। তো এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে 4-5টা মতন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে আমি এই ছোটো চামচে 4 চামচ আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, মানে বাটা, আদা রসুন বাটা দুটোই একসাথে মিহি করে নিয়েছি। তো মাছের মধ্যে এবার নুন হলুদ মিশিয়ে দেবো। ছোটো চামচের আমি এখানে 1 চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো 2 চামচ মতন নুন, আর দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল, মানে ওই 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমার মাছটা নুন হলুদ মেশানো হয়ে গেছে। তো আমি বোয়াল মাছের মধ্যে 1 চামচ 1.5 চামচ মতন তেল দিয়েছি, যাতে না মাছটা ফাটে। বোয়াল মাছ তো এটা ফাটতে পারে, আর কড়াতে ভাজার সময় অল্প করে তেল দিয়ে ভাজতে হবে, তাহলে আর মাছটা ফাটবে না। তো দেখো আমার এখানে নুন হলুদ মেশানো হয়ে গেছে। তো আমি 5 মিনিটের জন্য এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে। মাছ ভাজার জন্য আমি গ্যাস জ্বেলে দিয়েছি, দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। অল্প করেই তেলটা দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো আমি একে একে মাছগুলো এরকমই। তো এবার আর একটা পিঠ উল্টে দেবো। আর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর অপর পিঠটা উল্টে দিলাম। দিয়ে এরকমভাবে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, সব মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এবার মাছের ঝালটা বানিয়ে ফেলবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে, মানে ওই মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচিটা, দিয়ে দিয়ে দেবো 1 চামচ মতন নুন। যেহেতু মাছে আমি 2 চামচ মতন নুন দিয়েছি, যার জন্য এখানে আমি 1 চামচ মতন নুন দিয়েছি। দিয়ে আবার একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো। 2 মিনিট পর আবার খুলে নিলাম, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোগুলো একদম পুরো ঘেঁটে গেছে।
তো টমেটোটা পুরো ঘেঁটে গেছে। এবার দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আমি এখানে আদা রসুন 4 চামচ নিয়ে নিয়েছিলাম। তো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়ো 2 চামচ আর লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর ঝালের পরিমাণটা আপনারা বুঝেই দেবেন। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। এখানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার মাছগুলোকে দিয়ে দেবো, এরকমভাবে গুছিয়ে গুছিয়ে মাছগুলো দেবো। তো আমার এখানে রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। বোয়াল মাছের ঝালের রেসিপি আমার রেডি হয়ে গেছে। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো কত সুন্দর হয়েছে দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানিও, ভালোবাসা দিও।